হ্যালো বন্ধুরা, কেমন রয়েছো? ক্লাস 9 4 নম্বর ক্লাস রয়েছে জীবন বিজ্ঞান থেকে চ্যাপ্টার 1 আমরা শুরু করেছিলাম, ঠিক আছে? তো এর আগে আমরা 11টি ইম্পর্টেন্ট প্রশ্ন এবং তার উত্তর দেখে নিয়েছি। আজকে আমরা 12 নম্বর প্রশ্ন দেখব এবং তার উত্তর দেখব। তোমরা যারা ক্লাসগুলি দেখেছো এর আগে অবশ্যই এগুলো নোট করবে এবং এই প্রশ্নের উত্তরগুলো নোট করবে। তোমাদের যেমন বলেছিলাম যে আমরা পুরো সিলেবাসটা ধীরে ধীরে কমপ্লিট করব, তো সেই অনুযায়ী কিন্তু তোমাদের আমি ক্লাসগুলো দিচ্ছি। অবশ্যই ভিডিওগুলি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। দেখো, আজকে প্রশ্ন রয়েছে ইম্পর্টেন্ট প্রশ্ন, জীববিদ্যা কাকে বলে? জীবের আকৃতি, গঠন, উৎপত্তি, শারীরবৃত্তীয় কার্যাবলী, বিবর্তন ইত্যাদি বিষয়ে অধ্যয়ন ও পরীক্ষা নিরীক্ষা, পর্যবেক্ষণ বিজ্ঞানীর যে শাখায় আলোচনা করা হয় তাকে বলা হচ্ছে জীববিদ্যা। পরবর্তী প্রশ্ন দেখব, জীববিদ্যা পাঠের উদ্দেশ্য কি রয়েছে বা জীববিদ্যা পাঠের প্রয়োজনীয়তা কি, এভাবেই প্রশ্নটা আসতে পারে। দেখো, 1 নম্বরটি যেহেতু এটা 2 নম্বর বা 1 নম্বরের প্রশ্ন, তো ঠিক আছে, যারা দেখেছো তারা জানো এর আগের ক্লাসগুলো, মানে এই যে প্রশ্ন উত্তরগুলো তোমাদের দিচ্ছি সেটা 1 অথবা 2 নম্বরের প্রশ্ন উত্তর। কি বলছে, জীববিদ্যা পাঠের উদ্দেশ্য বা প্রয়োজনীয়তা কি, এভাবে প্রশ্নটা আসতে পারে, যেটা বললাম। অ্যান্সারটা আমরা দেখব, পরিবেশের মূল উপাদানগুলির সঙ্গে জীবজগতের সম্পর্ক, পারস্পরিক নির্ভরশীলতা বিষয়ে জ্ঞান লাভ করা। 2 নম্বরটি আমরা দেখব, নিজ এলাকায় গাছপালা, কীটপতঙ্গ, পশু পাখি সম্পর্কে জ্ঞান অর্জন করা এবং তাদের সঙ্গে স্বাভাবিক সম্পর্ক গড়ে তোলাই হচ্ছে জীববিদ্যা পাঠের প্রয়োজনীয়তা বা উদ্দেশ্য। চলো প্রশ্ন আমরা দেখব হচ্ছে 14 নম্বর প্রশ্ন, আধুনিক জীববিদ্যার প্রয়োগ লেখো। ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, আধুনিক জীববিদ্যার 3টি 4টি প্রয়োগ লেখো, ঠিক আছে, এভাবে প্রশ্নটা হয়। দেখবো, আধুনিক জীববিদ্যার উল্লেখযোগ্য প্রয়োগ হলো ঔষধ, শল্য চিকিৎসার জ্ঞান, মানুষের রোগ দূরীকরণ ও জীবনকালে বৃদ্ধি করা, খাদ্য সমস্যা সমাধানের জিনগত পরিবর্তিত ফসল তৈরি করা হচ্ছে। এই প্রশ্নটা গুরুত্ব দিয়ে আসতে পারে যে আধুনিক জীববিদ্যার প্রয়োগের গুরুত্ব লেখো। সুতরাং এইটুক প্রশ্নের অ্যান্সার লিখে দিলে হবে 2 নম্বরের জন্য। চলো আমরা 15 নম্বর প্রশ্ন দেখবো। 15 নম্বর প্রশ্ন কি বলছে, কৃষিকার্যে জীববিদ্যার গুরুত্ব বা প্রয়োগ আলোচনা করো। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। 1 নম্বরে দেখবো হচ্ছে অধিক ফলনশীল বীজ উৎপাদন, ঠিক আছে, এটা পয়েন্ট আউট করবে, অধিক ফলনশীল বীজ উৎপাদন। বংশগতি বিদ্যার প্রয়োগ দ্বারা সংকরায়ন ঘটিয়ে উচ্চ ফলনশীল শস্য বীজ উৎপন্ন করা সম্ভব হয়েছে। যেমন পুষ্পা, জয়া, এগুলো ধানগুলোর নাম রয়েছে, তোমরা জানো, সোনালিকা গমের নাম রয়েছে প্রভৃতি। 2 নম্বরটা আমরা দেখব বীজবিহীন ফল তৈরি, ঠিক আছে। কৃষিকার্যে জীববিদ্যার যে গুরুত্ব, সেই গুরুত্ব মধ্যে এটি একটি অন্যতম গুরুত্ব যে বীজবিহীন ফল তৈরি। কৃত্রিম হরমোন যেমন হচ্ছে IBA, NAA, এগুলো হচ্ছে ফুল ফর্ম রয়েছে, আমরা পরবর্তী ভিডিওর মাধ্যমে ধীরে ধীরে জানবো, ঠিক আছে। প্রয়োগ, বর্তমানে বীজবিহীন কলা, পেঁপে, আঙ্গুর উৎপন্ন করা হচ্ছে। 16 নম্বর প্রশ্নটি, বিন্যাস বিধির প্রধান, দেখো বিন্যাস বিধি বা হচ্ছে আরেকটা নাম কি রয়েছে, ট্যাক্সোনমি, ঠিক আছে। এর আগের ক্লাসটাতে আমরা কিন্তু এই বিষয়ে একটি নোট লিখেছিলাম। প্রধান উপাদানগুলি হল শনাক্তকরণ, নামকরণ, শ্রেণীবিন্যাস, প্রামাণ্য দলিল রক্ষণাবেক্ষণ। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, ভালো করে পড়ে নেবে। পরের প্রশ্নটা কি বলছে হচ্ছে সিস্টেমেটিক্স কি? সিস্টেমেটিক্স হলো বিভিন্ন জীবের প্রকারভেদ, বৈচিত্র্য, তাদের পারস্পরিক সম্পর্ক এবং পার্থক্য নিরূপণ করার একটি বৈজ্ঞানিক পদ্ধতি। পরের প্রশ্ন 18 নম্বর প্রশ্ন। 18 নম্বর প্রশ্নটি কি বলছে? বলছে লিনিয়াসের দুটি বইয়ের নাম লেখো, ঠিক আছে। অনেকবার কিন্তু চাওয়া হয়েছে বিভিন্ন স্কুলে। দুটি বইয়ের নাম, একটি বইয়ের নাম হচ্ছে স্পিসিস প্ল্যান্টেরাম, আরেকটি হচ্ছে সিস্টেমা ন্যাচুরি। এই দুটি হচ্ছে লিনিয়াসের উল্লেখযোগ্য দুটি বই রয়েছে। তো ক্লাসটা এই অবধি রাখছি। পরবর্তী ক্লাসের মাধ্যমে জীবনবিজ্ঞানের প্রথম অধ্যায় থেকে আমরা আরও ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তরগুলো দেখব, যেগুলো তোমাদের ফাইনাল পরীক্ষা এবং ইউনিট টেস্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো অবশ্যই ভিডিওটি লাইক করো এবং বন্ধুদের মাঝে অবশ্যই ভিডিওগুলি শেয়ার করে দিও।